নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা। মাছ বাজারের বিভিন্ন ধরনের মাছের আবির্ভাব হয় প্রত্যেক দিনই। আজ তেরোই মার্চ আমরা পৌঁছে গেছি বিরহী বাজারে। সেখানে আজ জেনে নেব কী কী মাছ এসছে মার্কেটে এবং কোন মাছের কী দাম তার নিরিখে পৌঁছে গেছি আজ এক ব্যবসায়ীর কাছে। আসুন শুনে নিই সেই ব্যবসায়িক মুখ থেকেই কী কী মাছ এসছে, তার কী কী দাম। দেখতে থাকুন বার্তা হরিণঘাটার পরবর্তী অংশ।
মোরলা একদম টাটকা মোরলা, খুব ভালো মোরলা।
এটা আর মাছ তিনশো টাকা কিলো।
দাম কত এটা? তিনশো টাকা কেজি। এইটা এইটা দাম কত এর?
এটা চেলা মাছ দুশো টাকা কিলো।
মৌরালা মাছ
মোরলা দুশো টাকা কিলো মোরলা মাছ।
আর এটা
এটা চাঁদা মাছ, সমুদ্রের চাঁদা, দেড়শো টাকা কিলো।
এটা চাঁদা তো, এটা
হ্যাঁ চাঁদা, চাঁদা মাছ।
চাঁদা। এইগুলো কি মাছ?
এর মধ্যে সিলভার কাপ আছে, ব্রিগেড কাপ আছে, মিরিগেল মাছ আছে, আমেরিকান মাছ আছে।
এর দাম কি আছে?
ওগুলো একশো তিরিশ টাকা, একশো টাকা।
আর শিঙি মাছ কত করে?
চিংড়ি আটশো টাকা কিলো, কুচে তিনশো টাকা কিলো, শঙ্কর তিনশো।
আর কুচে মাছ? আর শঙ্কর মাছ?